আপনাদের মনে আছে নিয়োগ দুর্নীতির প্রথম উদ্ঘাটন হয়েছিল 2023 সালে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। তারপর রীতিমতো দেখা গেছে একের পর এক প্যানেল বাতিল হয়েছে, একাধিক দুর্নীতি। সেই দুর্নীতি এসএসসিতে যে দুর্নীতি হয়েছিল নবম, দশম এবং একাদশ, দ্বাদশ এবং ডি গ্রুপ, সি গ্রুপ, তাতে দেখা গেছিল রীতিমতো ওএমআর সিট জাল করে এবং সাদা খাতার মাস্টাররা চাকরি করছিলেন এতদিন, সেই চাকরি রীতিমতো সেই চাকরি বাতিল করে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর তারা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছিল। সুপ্রিম কোর্টে একটা বিশাল অঙ্কের 23,000 শিক্ষক তারা সুপ্রিম কোর্টে দায়ের করে মামলা, তারা আবেদন করে সুপ্রিম কোর্টে। তারপর সুপ্রিম কোর্ট এই সমস্ত মামলা একসাথে ডিভিশন বেঞ্চে, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে একদম পাঠিয়ে দেয়। তারপর দেখা গেছে আজকে ঐতিহাসিক রায় এসেছে হাইকোর্টের তরফে। হাইকোর্টের তরফে পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে একদম। এই 23,000 জনের চাকরি চলে গেছে, এমনকি তাদেরকে 6 সপ্তাহ স্যালারি তাদেরকে ফেরত দিতে হবে এরকমই বলা হয়েছে। কারণ সাদা খাতার মাস্টাররা যে চাকরি পেয়েছিল, এক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্য সরকার চাপে পড়লো। রাজ্য সরকার চেয়েছিল এই সুপার নিউমারি পোস্ট তৈরি করে একটা ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে তাদেরকে চাকরিতে বহাল রাখতে চেয়েছিল, কিন্তু দেখা গেল রীতিমতো এই যে চাকরির প্রক্রিয়াটা ছিল, এই সমস্ত প্রক্রিয়াটাই ভুয়ো, জালি। কার্যত দেখা যাচ্ছে কোর্টের তরফে এই পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হলো। 23,000 জনের মানুষের চাকরি চলে গেল। এখন প্রশ্ন চিহ্ন রাজ্য সরকারের কাছে বড় সড় ধাক্কা, রীতিমতো বোমা ফাটবে বোমা ফাটবে। শুভেন্দু অধিকারী বলছিলেন না কদিন ধরে, মনে হচ্ছে বোমা ফাটলোই।
2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10 এবং 11, 12, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চ সেটাকে ক্যান্সেল করেছে, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছে এবং বলেছে যারা যারা স্যালারি পেয়েছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের ফলে তাদের প্রত্যেককে 4 সপ্তাহের মধ্যে সেই স্যালারি ফেরত দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে ডিএমদের নির্দেশ দিয়েছে সেই স্যালারি রিকভার করার জন্য এবং কনসার্ন ডিআইদের নির্দেশ দিয়েছে যে স্যালারি রিকভার হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবং এই মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন, এই যে ওএমআর শিট যেটা এতদিন ধরে ওরা আর্গুমেন্ট করছিল যে 65B সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়, আজকে মহামান্য বিচারপতিদ্বয় এই নির্দেশ দিয়েছেন, হ্যাঁ 65B যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসেবল। তাই ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছেন, প্যানেল এক্সপায়ার হওয়ার পরে যারা চাকরি পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন এবং সর্বোপরি যে যারা নন লিস্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন, প্রত্যেকের চাকরি ক্যান্সেল 4 সপ্তাহের মধ্যে।
এই জায়গাতে একটা প্রশ্ন, 23,000
25,000, 25,000। চারটে নিয়োগ প্রক্রিয়া মিলে 25,753 জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল বোর্ড। সেই 25,753 জনেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাই সেগুলোকে সব ইনভ্যালিড করে দিয়েছে, সেগুলো বাতিল করে দিয়েছে এবং শুধুমাত্র সোমা দাস বলে একজন ক্যান্ডিডেট যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে চাকরি পেয়েছিল তারই শুধুমাত্র চাকরিটা আছে। ইভেন এই যে ইলিগালিটি হয়েছে সেটা ক্যাবিনেটও সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়েছিল এবং ক্যাবিনেট সেই ইলিগালিটির কগনিজেন্স নিয়ে তারাও সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল। আজকে মহামান্য বিচার একদমই না।
সুপার নিউমারি পোস্টের বৈধতা পেল?
দেখুন, আজকে এখন সেই ইস্যুটা ছিল না, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার জন্য ক্যাবিনেট যে ইলিগালিটির পয়েন্টটাকে কগনিজেন্স নিয়েছিল সেটাও আদালত কগনিজেন্স নিয়েছে। অর্থাৎ আর্টিকেল 12 সমস্ত অথরিটিগুলো যে তারা এই যে সেই ওএমআর শিটগুলোর উপর অ্যাক্টেড আপন করেছে সেটাও আজকে বলেছে।
এই যে 15 দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, সেখানে কারা অংশগ্রহণ করবে?
যারা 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 অংশগ্রহণ করেছিল নতুন এসএসসি কে নির্দেশ দিয়েছে তারা আবার নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে তারা আবার সিলেকশন
সেখানে কি এই বঞ্চিতরা যারা রাস্তায় বসেছিলেন তারা পাবেন?
নিশ্চিতভাবে। সেই জন্য এই লড়াইটাই বঞ্চিতদের এই চান্স দেওয়ার জন্য, তারা সুযোগ দেওয়ার জন্যই এই লড়াই এবং তাই বঞ্চিতরা নিশ্চিতভাবে আশা করব
কি ইন্টারভিউ হবে নাকি রিটেন হবে?
সেটা এসএসসি অ্যাডভার্টাইজমেন্ট দেবে, এসএসসি আপলোড করুক, অর্ডারটা পুরোটা আপলোড হোক, তাহলেই পুরোটা বোঝা যাবে। এখনো পর্যন্ত যা মহামান্য বিচারপতি পড়ে দিয়েছেন সেইগুলো 9টা ইস্যু ফ্রেম করেছেন। যে প্রথম ইস্যু ছিল জুরিসডিকশন পয়েন্টে, তারপরে ছিল মেনটেনেবল পয়েন্টে, তারপরে ছিল এক্সপায়ারি অফ the panel, তারপর 19 সেপ্টেম্বর 2022 সালের যে সার্টিফিকেট দিয়েছিল 65B, সেই সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়, প্রতিটি পয়েন্ট ওএমআর শিট আপলোড হয়েছে, সেই ওএমআর শিট আপলোডের পয়েন্টে রিভোকেশন রুল 17 ইনভোক করে যে রিভোকেশন, সেই পয়েন্টেও সমস্ত ইস্যু ফ্রেম করে মহামান্য বিচারপতিদের আজকে নির্দেশ দিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া নাল অ্যান্ড ভয়েড। 4 সপ্তাহের মধ্যে বলেছেন যে এই টাকাগুলো ফেরত দিতে।
ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে, ডিআই সেটা ডিএমকে দেবে। 4 সপ্তাহের মধ্যে সমস্ত যারা যারা মাইনে পেয়েছে এই প্যানেলে গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 সবার মাইনে ফেরত দিতে হবে। Entire recruitment process have been cancelled by the honourable High Court, Calcutta.
Sabyasachi Chatterjee বলছেন?
বলো বলো বলো। হ্যাঁ, বলছি বলছি।
বলছি দাদা, পুরো প্যানেল বাতিল হয়ে গেল, এই মুহূর্তে তো ঢাকি সমেত বিসর্জনের হয়ে গেল যা দেখা যাচ্ছে।
ঢাকি সমেত বিসর্জন এটা হয়নি, এটা সবে নবমী নিশি, এরপর দশমীতে ঢাকি সমেত বিসর্জন, সেটা 4 জুন হবে। ঢাকি মমতা ব্যানার্জি এবং তার সঙ্গে থাকা তৃণমূল কংগ্রেসের বিসর্জনের বাজনা বাজবে 5, 6, 4 জুন। কারণ পশ্চিমবঙ্গের মানুষ দেখে নিলেন যে একটা সরকার শুধু প্রতারক নন, তারা শুধু জন্মের সাথে প্রতারণা করলেন না, গোটা সংবিধান, আইন কানুন সবের সাথে প্রতারণা করলেন। এটা সরকার নয়, এটা সাংবিধানিক ডাকাত দল।
বলছি তাহলে তো দাদা রাজ্য সরকার ধাক্কা রীতিমতো রাজ্য সরকারের কাছে 23,000, not a matter of joke.
আমি বললাম না, ধাক্কা নয়, এই সরকারটাকে দুর্মুষ করে দেওয়া হবে। 4 জুনের পর মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবে, ওকে পদত্যাগ করতে হবে। ওর অবস্থা হবে পদত্যাগ করে বিজেপির পায়ে মাথা খুঁড়বে, খুঁড়তে খুঁড়তে বলবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওর এখন অবস্থা এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। একটা সরকার যদি ডাকাতের কাজ করে, একটা সরকার যদি চাকরি বিক্রির জন্য নীতি তৈরি করে, একটা সরকার যদি বেআইনি চাকরিকে আইনি করার জন্য ক্যাবিনেটে ডিসিশন করে, তাহলে সেই ক্যাবিনেট, সেই সরকার, তাকে কখনো সরকার বলা যায় না। আমি আগেও বলেছি, এরা আসলে সংবিধানের নামে শপথ নেওয়া একদল ডাকাত।
তাহলে দাদা 23,000 এখন যাদের চাকরি চলে গেল তারা রীতিমতো তো আন্দোলন করবে।
আন্দোলন তারা করবেন, কিন্তু এতদিন ধরে যারা আন্দোলন করলেন ঝড়ে জলে বসে রোদে বসে, সেই ছেলে মেয়েগুলোর কথা কে দেখবে? তাদের মুখের দিকে কে তাকাবে? তাদের জন্য তো আইন। এতদিন তো ওদের উপর ওদেরকে মুখ্যমন্ত্রী মানে ব্যঙ্গ মস্করা করতেন, বিদ্রুপ করতেন ওদেরকে নিয়ে। কোথায় গেলেন সেই সব লোকেরা? রাস্তায় বসলে অবস্থান করলে চাকরি পাওয়া যায় না। এবার ফাঁকা করে পরীক্ষা নিতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে, সমস্ত টাকা ফেরত দেবে। 16 সালের চাকরি
না আমি বলছি এই মুহূর্তে কি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কে দায়ী করছেন রীতিমতো?
দায়ী করবো না। পশ্চিমবঙ্গের এই ধ্বংসের কারিগর এবং মমতা ব্যানার্জি রাজনৈতিক ভাবে তাকে যদি পরাস্ত না করা যায়, এই ধ্বংসর কারবার পশ্চিমবঙ্গে চলবে। তাই মানুষ সিদ্ধান্ত নিয়েছেন এদেরকে বিদায় করবেন।
না আপনি মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ চোর চোর বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন জিভ টেনে ছিঁড়ে নেবো।
তা চোরকে চোর বলবে, কত ক্ষমতা আছে ছিঁড়ে নিক, জিভ টেনে যদি ছিঁড়তে পারে ছিঁড়বে। আমি তো আগেও বলেছি যে চোরকে চোর বলার মধ্যে কোনো অপরাধ নেই। আমি আগেই বলেছি উনি মিথ্যেবাদী, উনি চুরি করেছেন, চুরি করে চলেছেন প্রত্যেক মুহূর্তে।
আপনি কি বলছেন এর জন্য দায়ী ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায়? এই যে 23,000 চাকরি গেল।
আমি আবার বলেছি, গোটা cabinet, it's a cabinet corruption. ভারতের প্রথম একটা ক্যাবিনেট করাপশন। এর আগে এক একটা ক্যাবিনেটে এক একটা চোর থেকেছে, এই প্রথম একটা চোরেদের নিয়ে ক্যাবিনেট তৈরি হচ্ছে। ওরা খুব একটা চোরেদের মন্ত্রিসভা নিয়ে বুদ্ধবাবুর কথাকে ব্যঙ্গ করে করে বলতেন, আসলে চোরেদের মন্ত্রিসভাটা ওরা করেছে।
দাদা এই যে সাদা খাতায় চাকরি একদম, না বলছি দাদা এই যে সাদা খাতায় চাকরি মানে একদম রীতিমতো তারা তো নিশ্চয়ই টাকা দিয়ে চাকরি পেয়েছিল, কাউকে তো টাকাটা দিয়েছিল।
ওএমআর শিটগুলো প্রিজার্ভ করা হয়নি কেন? ওএমআর শিটগুলো প্রিজার্ভ করা হয়নি কেন? সেখানেই তো দেখা যাচ্ছে এদের কি উদ্দেশ্য ছিল। এভিডেন্স ট্যাম্পার করাটা এদের উদ্দেশ্য ছিল। এটা জাল গভর্নমেন্ট চলছে,
তাহলে দাদা এরা যাদেরকে টাকা দিয়েছিল এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী বা যাদের নাম এই মুহূর্তে।
সব যাবে, সব মানুষ করে দেবেন, মানুষ জানেন, আমাকে আপনাকে বলতে হবে না। মানুষ কি করতে হয়, এদের সঙ্গে কি ব্যবহার করতে হয় সেটা মানুষ জানে, সেই ব্যবহার বাড়বে। কিন্তু একটাই কথা আমি আপনাকে বলে দিই যে এই সরকারের বেশি দিন আয়ু নেই। তাই মানুষকে বলবো, যখন এরকম সরকার সরকারের কাজ না করে চুরি ডাকাতি করে, সেই সরকারকে অমান্য করাটা আমাদের সাংবিধানিক কর্তব্য।
দাদা, এইটা আপনাদের কোর্টের আইনজীবীদের জয়, কি বলবেন এই মুহূর্তে দেখা যাচ্ছে?
অমান্য করুন। এটা লড়াইয়ের জয়। ওই ছেলেমেয়েগুলো যারা বসে আছে দিনের পর দিন, তাদের জয়, তাদের জয়, কোনো আইনজীবীর জয় না, আইনজীবীদের জয় নয়।
এটা কি বাংলার মানুষের কাছে দাদা একটা নজির সৃষ্টি করে?
ওই ছেলে মেয়েগুলো যাদের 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 চোখের দিকে তাকানো যেত না এতদিন পর্যন্ত, মাতঙ্গিনী হাজরার মূর্তির তলায়, তারপরে গান্ধীজির মূর্তির তলায় দিনের পর দিন ছেলে মেয়েগুলো বসে থেকেছে রোদে জলে। মুখ্যমন্ত্রীর ওই কি বেরিয়েছে, বড় বড় সেই কনভয় নিয়ে পুজোর সময় প্যারেড হচ্ছে, ছেলে মেয়েগুলোকে ঢেকে দিয়েছে নীল সাদা কাপড় দিয়ে। এটা সেই ছেলে মেয়েগুলোর জয়, যারা বিচার পায়নি, যারা অবিচারের শিকার হয়েছে দিনের পর দিন, যারা বঞ্চিত, যারা লাঞ্ছিত, তাদের জয়।
এই যে চাকরি নিয়ে নাটক বলা, মুখ্যমন্ত্রী যে নাটক বলেছেন যে এই সব চাকরি নিয়ে এরা সব সাজিয়েছে, বুঝতে পারছেন তো, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, মুখ্যমন্ত্রী যে আগেও নিশানা করেছেন।
এবার আমি আবার বলছি, ওনাকে নিশানা করার দরকার নেই। উনি নিজেই ধ্বংসের, উনি নিজের কবর খুঁড়েছেন এবং সেই কবরে ওনাকে যেতে হবে। এটা শুধু সময়ের অপেক্ষা। ঢাকি শুদ্ধ বিসর্জন এখনো হয়নি। 5 তারিখ 4 তারিখ বিকেলবেলায় ঢাকি শুদ্ধ বিসর্জন হবে। এই সরকার আর চলবে না পশ্চিমবঙ্গে।
দাদা, ভোটের মুখে এটা বড়সড় ধাক্কা বলছেন তার মানে?
2026 আবার ভোটের মুখে কেন? 26 সাল অব্দি এই সরকার থাকবে না। 26 সাল অব্দি মমতা ব্যানার্জি থাকবে না, এবং তৃণমূল পার্টিটাই থাকবে না, লিখে রাখুন।
ধন্যবাদ দাদা আপনাকে অসংখ্য।
আদালত বলেছেন সুদ সমেত টাকা ফেরত দিতে হবে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন। আমি সবার উদ্দেশ্যে বলছি, গোটা রাজ্যের যারা যারা যাদের কাছে এই খবর গিয়ে পৌঁছচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলছি, যে যে তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়েছিলেন তাদের বাড়িতে যান, গিয়ে টাকা চান। এক্ষুনি অবিলম্বে আজ বিকেলের মধ্যে, আজ রাতের মধ্যে যে বা যারা যে তৃণমূলের নেতাকে টাকা দিয়েছিলেন, ব্লক স্তরের নেতা, জেলা স্তরের নেতা, রাজ্য স্তরের নেতা, যে যে নেতাকে টাকা দিয়েছিলেন তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে টাকা চান। যদি টাকা দেয় তো ভালো, যদি টাকা না দেয় যা যা করণীয় তাই তাই করতে হবে। তার কারণ এই টাকা সাধারণ মানুষজন ঘটি বেটি বা ঘটি বাটি বেচে জমি বাড়ি সব বন্ধক দিয়ে এই টাকা তৃণমূলের লোকজনকে দিয়েছিল। অবিলম্বে এই টাকা নেওয়ার জন্য তৃণমূলের লোকজনের বাড়ি ঘেরাও করুন।
এসএসসি মামলার রায় বেরিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়। ভোটের মুখে এক ধাক্কায় 23-24 হাজার শিক্ষক পদ বাতিল হয়ে গেল। চাল আর কাঁকড় আলাদা করতে পারেনি হাইকোর্ট। তৃণমূলের দুর্নীতির সৌজন্যে যোগ্য চাকরি প্রার্থীরা মার খেয়ে গেলেন। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি প্রথম থেকে, এবং যারা চাকরি পাওয়ার কথা ছিল না, তৃণমূলকে টাকা দিয়ে সাময়িকভাবে চাকরি জুটিয়েছিলেন, তৃণমূল আশ্বস্ত করেছিল, তাদেরকে এখন বলছি, কোথায় কোন সরকারি অফিস, কোথায় কোন তৃণমূলের পার্টি অফিস, কোথায় কোন তৃণমূল নেতা আপনার থেকে টাকা নিয়েছিল, তার কাছে যান, প্রয়োজনে আমরা থাকবো, টাকা ফেরত চান গিয়ে। মানুষকে লুট করে, মানুষকে বিভ্রান্ত করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের শাস্তি প্রয়োজন। এ শুধু এসএসসি বলে নয়, টেট, অন্যান্য পিএসসি।
আজকে মহামান্য হাইকোর্টের নির্দেশে, জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশে প্রায় 26,000 চাকরি বাতিল হলো। একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যে কথা দীর্ঘদিন ধরে বাংলার মানুষ, বিরোধীরা বারংবার করে বলে এসেছে এই সরকারের আমলে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই দাবির প্রতি বা সেই দাবির সমর্থনেই শিরমোহর দিল হাইকোর্ট। লিগালি বিষয়টা একদম যে টেনেবল, সেই বিষয়টা হাইকোর্ট বুঝিয়ে দিল। এখন এই ধরনের দুর্নীতির যখন অভিযোগ উঠত, বহু বড় বড় বিজ্ঞরা বলতেন যে আমাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে ফাঁসির দড়ি নিয়ে নাকি কোথায় ঝুলে টুলে পড়বে। এখন তো ওই দুর্নীতি প্রমাণ হয়ে দাঁড়ালো। এখন কোথায় ফাঁসির দড়ি নিয়ে ঝুলবে সেই জায়গাটা চিহ্নিত করে রাখলেই ভালো হয়।